কলকাতার সরু অন্ধকার গলিতে ক্ষুধার্ত আর অসুস্থ মানুষদের মাঝে হেঁটে বেড়াতেন এক সাদা নীল শাড়ি পরা নারী। তার চোখে ছিল করুণা, হাতে ছিল সেবা করার শক্তি। তিনি ছিলেন মাদার তেরেসা। আর আজ তার মৃত্যুবার্ষিকী। আজ হলো ফিফথ সেপ্টেম্বর। একদিকে যেরকম টিচার্স ডে আমরা পালন করছি, তেমনি আরেকদিকে আমাদের দুঃখের দিন, কারণ আজই দিন আমাদের বিশ্বের মাকে হারিয়েছিলাম। তার মৃত্যুর পর তার পবিত্র মৃতদেহকে রাখা হয়েছিল Mother's house. আর এটা হলো Acharya Jagadish Chandra Bose road, Kolkata, West Bengal, near Ripon street, ঠিক জোড়া গির্জের অপোজিটে। সাইনবোর্ডে লেখাই আছে Mother's house. তাই ভাবলাম আজকের দিনে Mother's house থেকে ঘুরে আসি, আর তাই চলে গেলাম। প্রথমে ঢুকতেই আছে বিল্ডিংয়ের বড় একটা ছবি, আর লেখা আছে mother house, মানে মায়ের বাড়ি। দেখে খুব ভালো লাগলো। তারপরেই আছে মায়ের অনেক বড় একটা ছবি। উনিশশো পঞ্চাশ সালে মিশনারি অফ চ্যারিটি তিনি তৈরি করেন। মাদার হাউসের গেটের অপোজিটেই আছে একটা সুন্দর একটা স্টল। এখানে প্রচুর ধরনের মায়ের মূর্তি, ছবি, তাছাড়া মাদার মেরি, জিসাসের ছবি, মূর্তি পাওয়া যাচ্ছিল। আর Mother's হাউসের গেটে লেখা আছে ফিফটি ফোর এ, আর এখানে ভিজিটিং আওয়ার্স টাইম টেবিলগুলো দেওয়া আছে, মানে কখন কখন গেলে ঢুকতে পারবে। আর সবসময় এখানে একটা সিস্টার বসে থাকেন, আর যারা যারাই যান তাদের welcome করে। আর জায়গাটা এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন আর শান্তি, চারিদিকে যেন শান্তি, নীরবতা, শান্তি, খুব সুন্দর, মনে যেন একদম শান্তি নেমে আসলো। আর এখানে দেখছেন, এখানে মিশা হয়, তাই বেঞ্চ আছে, কোনো রকম আওয়াজ নেই, কোনো রকম হট্টগোল নেই। আর এখানে রাখা হয়েছে মাদার তেরেসার দেহকে, তার পবিত্র দেহকে এখানে রাখা হয়েছে। আজ যেন সত্যিই মনে হচ্ছে তিনি ওখানে উপস্থিত আছেন, তিনি এখানে আছেন, যেন ভেতরে ঢুকলেই মনে হচ্ছে যে তিনি এখানে উপস্থিত। আর এই বেঞ্চগুলো যারা প্রার্থনা করতে আসে তার কাছে, তারা ওই বেঞ্চে বসে প্রার্থনা করে। আর এখানে একটা বড় মাদার মেরির মূর্তি আছে, আর এখানে লেখা আছে তিনি কত সালে মারা গেছেন আর কত সালে তিনি জন্মেছেন। তারপর আমিও প্রার্থনা করে ওখান থেকে বেরিয়ে আসলাম। মাদার তেরেসা তো নেই, কিন্তু মাদার তেরেসা সমাজের সিস্টাররা এইসব রুমগুলোতে থাকে, এই বিল্ডিংয়ে। তারাও মাদার তেরেসার মতন অসহায়দের পাশে থাকেন।
আর এখানে একটা মিউজিয়াম আছে যেটা বন্ধ হয়ে গেছিলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। নেক্সট টাইম ভিডিওটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, যেখানে মায়ের ব্যবহার করা জিনিসপত্র, মায়ের জামা কাপড়, তার চশমা, বৃদ্ধ বয়সের লাঠি সব কিছু ওখানে আছে। যেহেতু ছটা বেজে গেছিলো তাই মিউজিয়ামটা বন্ধ হয়ে গেছিলো। আর সকাল থেকে প্রচুর মানুষ আসাতেই অনেক নোংরাও হয়, তাই সিস্টাররা বন্ধ হওয়ার পরেই পরিষ্কার করতে শুরু করে দেন, কারণ এইটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দরভাবে তারা মেনটেন করে। এখানেই আমার ভিডিওটা শেষ করছি।